হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, এই পিএম আবাস যোজনার টাকাটি আসতে চলে আসতে চলেছে, আসা শুরু হয়ে গেল। এই প্রথম কিস্তি টাকাটি আপনারা কবে পাবেন এবং যদি এখন পর্যন্ত আপনার সার্ভে না হয়ে থাকে তো আপনার এলাকায় সার্ভেটি কবে হবে এবং আপনি এই টাকাটি কবে পাবেন? তো বন্ধু, এই ডিসেম্বর মাসে টাকাটি প্রথম কিস্তি টাকাটি আসতে চলেছে। অবশ্যই ফাইনাল আমি ডেটটা এখন আপনাকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এখন পর্যন্ত যদি আপনার এলাকায় গ্রাম ভিত্তিতে এখন পর্যন্ত সার্ভে না হয়ে থাকে তো এই সার্ভেটি কবে হবে, আপনার কীভাবে সেটা জানবেন, এই ভিডিও অবশ্যই আপনি স্ক্রিনে দেখবেন। যদি আপনি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। করে এসেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবাস যোজনা দু হাজার চব্বিশ আবাস যোজনা টাকা দেওয়া শুরু হলো। প্রথম কিস্তির টাকা কবে পাবেন নতুন আপডেট জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলা আবাস যোজনা। এই প্রকল্পটি বাংলার সেই সকল এমন আমজনতার জন্য আরও একটি জরুরি জন্য জরুরি যাদের মাথার উপর এখনও পর্যন্ত পাকা ছাদ নেই, সেই সকল মানুষের পাকা পোক্ত বাড়ি বানিয়ে দেবে সরকার। আর এই জন্য চালু করা হয়েছে আবাস যোজনা প্রকল্প। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনা প্রকল্প চালু করেছিলেন। তবে বাংলায় মানুষের স্বার্থে রাজ্য সরকার আলাদা করে আবাস যোজনা প্রকল্প করেছেন। আর এই আবাস যোজনা প্রকল্প নিয়ে নতুন আপডেট সামনে এলো। বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা পাঠানোর আগে সমীক্ষা করা করা হয়, আর সেই সমীক্ষা কাজ চলছিল জোর জোর কদমে। আর এবার জানা যাচ্ছে তালিকা তৈরির পর সমীক্ষা শেষে সবাইকে টাকা পাঠানো হবে। সূত্রের খবর, বাংলা আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের তালিকা তৈরির পর তা যাচাইয়ের জন্য রাজ্যের সবকটি জেলার আধিকারিকদের আগামী আঠারো নভেম্বরের মধ্যে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় যা সমীক্ষা সেটি সম্পন্ন করতে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই সময় এই সময়সীমার মধ্যে আবাস যোজনা প্রকল্পে প্রতি উপভোক্তার বাড়ি গিয়ে দেখা হবে প্রকৃতপক্ষে তার আবাস যোজনার আবাস যোজনার জন্য যোগ্য কিনা এবং তাদের এই আবাস যোজনা প্রকল্পে অর্থ প্রয়োজন কিনা। আর এই কাজের প্রধান উদ্দেশ্য হলো হলো প্রধানত এর দ্বারা প্রকৃত উপভোক্তাদের নিশ্চিত করা হবে। আর তালিকায় কোনো ভুলভ্রান্তি থাকলে তা সংশোধন করার সুযোগ থাকবে। আর সেই কারণে প্রক্রিয়াটি দ্রুত ও আরও স্বচ্ছভাবে করার কথা বলা হচ্ছে রাজ্য সরকারের তরফে। তো কবে পাবেন এই আবাস যোজনা প্রথম কিস্তির টাকা? আপাতত যে খবর সামনে আসছে যে আবাস যোজনা সমীক্ষা শেষে আগামী আঠাইশ নভেম্বর তারিখের মধ্যে প্রাথমিকভাবে তালিকা চূড়ান্ত করতে হবে। এরপর আগামী উনিশ নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত রাজ্যের প্রতিটি ব্লক, এসডিও অফিস এবং জেলা শাসকের অফিসে তালিকা প্রকাশ করতে হবে। আর এই সময়সীমার মধ্যে তালিকা নিয়ে যদি কোনো আপত্তি থাকে তাহলে আর সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো যাবে, যাতে আপত্তিগুলি সাপেক্ষে যথাযথভাবে ব্যবস্থা করা নেওয়া সম্ভব হবে। তবে গ্রাম স্তরে এই তালিকার অনুমোদন প্রয়োজন, যা কিনা এগারো ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। তারপর এও জানানো যায় যে তেরো ডিসেম্বরের মধ্যে ব্লক স্তরে কমিটি এই তালিকাকে চূড়ান্ত অনুমোদন দেবে। আর এই পর্যায়ে তালিকা চূড়ান্ত হলে পরে পর পরের ধাপে জেলা স্তরে অনুমোদনের জন্য পরবর্তী প্রস্তুতি নেওয়া হবে। এরপর আগামী ষোলো ডিসেম্বর তারিখের মধ্যে তারিখের মধ্যে জেলা স্তরে কমিটি প্রতিটি জেলার জন্য অনুমোদন দেবে সামগ্রিকভাবে এই তালিকাটি। আর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হলে উপভোক্তাদের অ্যাকাউন্টে তেইশ ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেবে বলে খবর মিলছে। আর সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে সফল করতে যথাযথভাবে ব্যবস্থা নেবে সরকার। মোট কথা, সরকারের তরফে ব্যবস্থা নেওয়া হচ্ছে যে ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তিটা উপভোক্তাদের পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে নবান্নের তরফ থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে যেন প্রত্যেক উপভোক্তা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে যান। আবাস যোজনার টাকা প্রত্যেক উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে পৌঁছে। আর এখন এই আপডেট সামনে আসছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই আবাস যোজনার টাকাটি আপনারা এই ডিসেম্বর মাসে আসতে চলেছে। এই ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অবশ্যই বন্ধু আপনারা যা যা ডকুমেন্ট আপনাদের এই গ্রাম পঞ্চায়েত বা আপনাদের প্রধানের প্রধানের যে সমস্ত আপনাদের ডকুমেন্ট বা যে সমস্ত আপনাদের ভেরিফাই করতে এসে আপনাদের ডকুমেন্টগুলো অতিরিক্ত আপনারা ঠিকঠাক করে রাখবেন। এই ডিসেম্বর মাসে আপনার প্রথম কিস্তির টাকাটা বন্ধু আসতে চলেছে। তো এই ছিল আজ বন্ধু আজকের ছোটো একটি আপডেট। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।